20শে নভেম্বর 2020 জুমার পরের মজলিসে মাওলানা রফিকুল ইসলাম সাহেবের কণ্ঠে কবিতা। বাইতুল হক, জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
পানি খাও, ফের আরেকটা শোনাবে। পানি খাও, গলা ভিজাও, মেশিনে তেল দাও। হ্যাঁ, ইনশাআল্লাহ ভাই, বাহ বাহ। মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ বলছেন যে আকাশে পূর্ণিমার চাঁদ যখন উদয় হয়, রাতভর কুত্তারা সারা দুনিয়াতে ঘেউ ঘেউ করে এবং প্রতিবাদ করে, হে তুই আকাশে কি কেন আসলি, ওখানে কি তোর, এই হট ওখান থেকে। এই সারা দুনিয়ার কুত্তারা ঘেউ ঘেউ করতে থাকে। কুত্তাদের ঘেউ ঘেউ কারণে চাঁদের সৌন্দর্যের কোনো সমস্যা হয়? মর্যাদার আসনে কোনো ত্রুটি আছে? না কোনো ওর গতি মন্থর হয় বা থেমে যায়? কোনোটাই কি হয়? তো চাঁদের চেয়ে সুন্দর যিনি, সে পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে দুনিয়ার কিছু কুত্তারা যদি ঘেউ ঘেউ করতে থাকে, এতে কি ক্ষতি হয়ে যায়? ঘেউ ঘেউ কুকুরের ঘেউ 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 ঘেউই। এ সারা দুনিয়ার শুরু, সে শুরু থেকে এ পর্যন্ত পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কুকুররা ঘেউ ঘেউ করতে থাকছে। ওদের ঘেউ ঘেউ থামাবে কে? আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহ এই কুকুরগুলি আপনি থামায় দেন। আপনার চেনা জানা এ সকল কুত্তা আপনার এই পৃথিবীর ঘরে বসবাস করে, এগুলির খবর নেন, এগুলির থামান, এগুলির আচ্ছা রকম শায়েস্তা করেন, এই কুকুরদেরকে তছনছ করে দেন। ওর ঘেউর ঘেউর তাকতকে আপনি ধ্বংস, ঘেউ ঘেউর তাকতকে ধ্বংস করে দেন এবং এদের সাহায্যকারীদেরকেও ধ্বংস করে দেন।
রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গভীর ইশক মহব্বত আর প্রেম ভালোবাসা নিয়ে আমার প্রাণপ্রিয় শেখ মুর্শিদ কুতুবে আলম আরেফ বিল্লাহ রুমি জামানা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হোসেন সাহেব দামাত বারাকাতুমের লেখা কবিতা পরাণের ভাঁজে ভাঁজে, পরাণের ভাঁজে ভাঁজে। মদিনা এই যে বুকে, মদিনা এই যে চোখে, মদিনা এই তো আমার পরাণের ভাঁজে ভাঁজে, মদিনা এই তো আমার পরাণের ভাঁজে ভাঁজে, মদিনা এই যে বুকে, মদিনা এই যে চোখে, মদিনা এই তো আমার পরাণের ভাজে ভাজে, মদিনা এই তো ভাজে ভাজে, মদিনা এই তো আমার পরাণের। মদিনায় ভোরে আমি, মদিনায় সাঝে আমি, মদিনায় ভোরে আমি, মদিনায় সাঝে আমি, মদিনায় দিনে রাতে যদিও লাজ লাজে, মদিনায় দিনে রাতে যদিও লাজ লাজে, মদিনা এই যে বুকে, মদিনা এই যে চোখে, মদিনা এই তো আমার পরাণের ভাজে ভাজে, মদিনা এই তো। জাযাকুমুল্লাহ। আমার এই বাহ্য নিবাস নহে মোর আসল আবাস, আমার এই বাহ্য নিবাস নহে মোর আসল আবাস, সে আভাস সদাই ভাসে আমার সব কাজ কাজে, সে আভাস সদাই ভাসে আমার সব কাজ কাজে। আমাকে দেখবি তোরা এখানে ঘোরা ফেরা, আমাকে দেখবি তোরা এখানে ঘোরা ফেরা, যদিও বাধা আমি মদিনার তারের ভাঁজে, যদিও বাধা আমি মদিনার তারের ভাঁজে, যদিও বাধা আমি মদিনার তারের।
খোদা হে ক্ষমা করো, পর্দাতে তোমার করো। খোদা হে ক্ষমা করো, পর্দাতে তোমার করো। মদিনার নূর সাগরের ডুবুরি আমায় করো। মদিনার নূর সাগরের ডুবুরি আমায় করো। মদিনার নূর সাগরের ডুবুরি আমায় করো। মদিনা এই যে বুকে, মদিনা এই যে চোখে, মদিনা এই তো আমার পরাণের ভাজে ভাজে। মদিনা এই তো আমার পরাণের ভাজে ভাজে। মদিনা এই তো আমার পরাণের ভাজে ভাজে। আমিন। আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, আল্লাহ পাক আল্লাহর মহব্বত আমাদেরকে খুব দান করেন, আল্লাহর ভালোবাসার আগুন আমাদের সিনাতে নসিব করেন এবং জীবন জুড়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশুমার ভালোবাসার নিদর্শনাবলী দিয়া আল্লাহ আমাদের জীবনকে ধন্য বানায় দেন। হ্যাঁ, জীবনের সকল কর্মে, আচরণে, সন্ধ্যায়, সকালে, সব কিছুতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার সীমাহীন নিদর্শন যেন কেবলই ফুটে উঠতে থাকে ইনশাআল্লাহ। এসা জীবন আল্লাহ আমাদের নসিব করে ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের মহব্বতওয়ালা দিল, আল্লাহ রসুলের এতাআতওয়ালা জিন্দেগি আল্লাহ আমাদেরকে দান করেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। গুনাহ থেকে বাঁচি ভাই, নজর হেফাজত করি, জবান হেফাজত করি, দিল হেফাজত করি এবং ভুল ত্রুটি হয়ে গেলে জলদি জলদি অনতি বিলম্বে তওবা করি, ইস্তেগফার করি, সুন্নত মোতাবেক জীবনটাকে গড়ি আর আকাবির দ্বীনের পথে পড়ে থাকি, আকাবির দ্বীনের সিলসিলার সঙ্গে জুড়ে থাকি, তো ফের ইনশাআল্লাহ কামিয়াবি সুনিশ্চিত।